ফের বিরাট বড় চমক মোদি মমতার। মমতার লক্ষ্মীর ভাণ্ডারকে টেক্কা দিয়ে এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহিলাদের জন্য বছরে এককালীন 15,000 টাকা করে দেওয়ার ঘোষণা করলেন। কিভাবে রাজ্যের মহিলারা এই টাকা পাবেন সেটাও জানিয়ে দিলেন প্রধানমন্ত্রী। শুধু তাই নয়, সঙ্গে সঙ্গে এইদিকে আবার জমি বাড়ির রেজিস্ট্রি নিয়ে গোটা রাজ্য জুড়ে জারি করা হলো এক ভয়ঙ্কর নতুন নিয়ম। এইদিকে আবার গোটা দেশ জুড়ে রেকর্ড হারে দাম কমল সোনার, প্রচুর টাকা সস্তা হয়ে গেল সোনার দাম। অপরদিকে ভারতীয় রেলের তরফ থেকে গোটা দেশবাসীর জন্য নিয়ে আসা হলো এক অভিনব প্রতিযোগিতা। এখানে অংশগ্রহণ করে জিতে নিতে পারবেন 5 লক্ষ টাকার পুরস্কার। সাথে সাথে এই মে মাসে সর্বোচ্চ 35 কেজি করে রেশন সামগ্রী তুলতে পারবেন সাধারণ মানুষ। বেরিয়ে আসলো মে মাসের রেশন সামগ্রীর সম্পূর্ণ তালিকা। আপনার কার্ডে কত কেজি করে চাল গম পাবেন, বেরিয়ে আসলো সেই লিস্ট। সঙ্গে সঙ্গে অপরদিকে আবার সুপ্রিম কোর্টের তরফ থেকে সাধারণ মানুষের কথা চিন্তা করে ওষুধের দাম নিয়ে আরও একটি বিরাট বড় সুখবর। সব মিলিয়ে আগামী বিধানসভা ভোটকে লক্ষ্য রেখে একের পর এক প্রকল্পের ঘোষণা করছে রাজ্য এবং কেন্দ্র সরকার। তো এই সমস্ত ঘোষণার ফলে ঠিক কোন কোন ক্ষেত্রে আপনি লাভবান হতে চলেছেন, কোন কোন ক্ষেত্রে সমস্যা বাড়তে চলেছে, প্রত্যেকটি প্রকল্পের সুবিধা সরাসরি আপনি কিভাবে পাবেন, কবে থেকে পাবেন, সমস্ত কিছুই আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি মোদি মমতা সরকারের তরফ থেকে কোন কোন জিনিসের দাম কমানো এই মুহূর্তে অত্যন্ত দরকার বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারকে টেক্কা, মহিলাদের বছরে 15,000 টাকা করে দেবে মোদী সরকার। কিভাবে আবেদন করবেন জানুন। তো লক্ষ্মীর ভাণ্ডার পশ্চিমবঙ্গের দুর্দান্ত জনপ্রিয় প্রকল্প। এই প্রকল্পকে টেক্কা দিতে এবার কেন্দ্রীয় সরকার এক মোক্ষম প্রকল্প আনলো, যার দরুন এবার শুধুমাত্র মেয়েরাই নয় পুরুষরাও টাকা পেয়ে যাবেন, তাও কিনা আবার 15,000 টাকা। কিভাবে আবেদন করবেন দেখে নিন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে গর্বের শেষ নেই পশ্চিমবঙ্গ সরকারের। প্রতি মাসে এই প্রকল্পের মাধ্যমে সাধারণ শ্রেণী থেকে শুরু করে জনজাতি মহিলাদের প্রতি মাসে টাকা দিচ্ছে সরকার। সাধারণ শ্রেণীর মহিলাদের প্রতি মাসে এখন 1000 টাকা এবং জনজাতি মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 টাকার বদলে এবার 1200 টাকা করে দিচ্ছে সরকার। এই প্রকল্প নিয়ে বেজায় খুশি বাংলার সাধারণ মানুষ। কিন্তু এবার কেন্দ্রীয় সরকার এক মোক্ষম প্রকল্প আনলো, যার দরুন এবার শুধুমাত্র মেয়েরাই নয় পুরুষরাও টাকা পেয়ে যাবেন, তাও কিনা আবার 15,000 টাকা। কেন্দ্রীয় সরকার থেকে শুরু করে বিভিন্ন রাজ্যের সরকার সাধারণ মানুষের সুবিধার্থে কিছু না কিছু করেই চলেছে, বিশেষ করে একের পর এক প্রকল্প আনছে। এহেন অবস্থায় নতুন করে কেন্দ্রের মোদী সরকার এমন এক প্রকল্প আনলো যার দরুন উপকৃত হবেন বহু মানুষ। আবেদন করলেই পেয়ে যাবেন 15,000 টাকা। এখন নিশ্চয়ই ভাবছেন যে কেন্দ্র কি এমন প্রকল্প আনলো, তাহলে বিশদে জানতে চোখ রাখুন এই খবরে। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা চালু করা হয়েছে। এই প্রকল্পে ইতিমধ্যেই আবেদন প্রক্রিয়াও শুরু হয়ে গিয়েছে। আপনি যদি মহিলা হন তাহলে আপনার জন্য রয়েছে ভালো খবর। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা প্রকল্পের অধীনস্থ একটি পরিকল্পনা হলো ফ্রি সুইং মেশিন প্রদান প্রকল্প।
এই প্রকল্পের মাধ্যমে মহিলাদের সম্পূর্ণ বিনামূল্যে সেলাই মেশিন চালানো করার প্রশিক্ষণ দেওয়া হয় এবং প্রশিক্ষণের পর মেশিন কেনার জন্য আর্থিক সহায়তা করা হয়। আর সেই আর্থিক সাহায্যের পরিমাণ হলো ১৫,০০০ টাকা। দেশের মহিলাদের মূলত স্বনির্ভর করে তুলতে কেন্দ্রের তরফে এই ফ্রি সেলাই মেশিন প্রদান প্রকল্প চালু করা হয়েছে। টুলকিটের জন্য ১৫,০০০ টাকা দেওয়া হচ্ছে। যেসব মহিলাদের বয়স ২০ থেকে ৪০ বছর, তারা এই প্রকল্পে আবেদন জানাতে পারবেন। আর্থিকভাবে দুর্বল শহর বা গ্রামে বাস করেন এবং যেসব মহিলাদের পারিবারিক আয় ১২,০০০ টাকার কম, তারাই এই প্রকল্পে আবেদন করতে পারবেন। নথি হিসেবে লাগবে Aadhaar card, income certificate, passport সাইজের ছবি, একটা মোবাইল নম্বর, বার্থ সার্টিফিকেট। আবেদন করার জন্য কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে চোখ রাখতে হবে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, রেকর্ড হারে কমলো দাম, সস্তা হলো সোনা, কলকাতায় আজ কত হলো জানুন। তো এক ধাক্কায় রেকর্ড হারে কমলো সোনা এবং রূপোর দাম। সোনার দাম প্রতি ১০ গ্রামে ৬,৭০০ টাকা হারে কমেছে। মনে করা হচ্ছে দাম এতটা কমার পিছনে রয়েছে ডলারের পুনরুদ্ধার। শেষ কয়েক মাসে অনেকটা বেড়ে গেছিল সোনার দাম, এক লাফে প্রায় ১ লক্ষ ছুঁয়েছিল, ধরা ছোঁয়ার বাইরে চলে গেছিল মধ্যবিত্তের। কিন্তু অক্ষয় তৃতীয়ার ঠিক পরদিন থেকেই শুরু হয় সোনার দামে পতনের ধারা। সেই ধারা বজায় রেখেই আরও সস্তা হলো এই ধাতু। পরপর দাম কমার ফলে কিছুটা স্বস্তি ফিরেছে কলকাতার সোনার বাজারে। হাঁপ ছেড়ে বেঁচেছে বাঙালি। কলকাতার বাজারে কত দাম সোনার? আজ শহরে ২২ ক্যারেট সোনার দাম প্রতি গ্রামে ৮,৭৫৫ টাকা, যেখানে গতকাল ছিল ৮,৭৭৫ টাকা, অর্থাৎ একদিনে ২০ টাকা কমেছে প্রতি গ্রামে। ২৪ ক্যারেট সোনার ক্ষেত্রে আজ প্রতি গ্রাম বিক্রি হচ্ছে ৯,৫৫১ টাকায়, গতকালের দরে তা ছিল ৯,৫৭৩ টাকা। ১০ গ্রাম হিসেবে যদি দেখা যায় তাহলে আজ ২২ ক্যারেট সোনার দাম ৮৭,৫৫০ টাকা, যা গতকাল ছিল ৮৭,৭৫০ টাকা। অপরদিকে ১০ গ্রাম ২৪ ক্যারেট সোনার দাম আজ ৯৫,৫১০ টাকা, যেখানে গতকাল ছিল ৯৫,৭৩০ টাকা। এইদিকে আজ রূপোর দাম ৯৫,১৬৮ টাকা প্রতি কেজিতে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, সর্বোচ্চ ৩৫ কেজি প্রকাশ্যে মে মাসের রেশন সামগ্রীর তালিকা, আপনার কার্ডে কত জানুন। তো রাজ্যের গরিব এবং মধ্যবিত্ত মানুষদের যাতে খাদ্যের কোনো অভাব না হয় তার জন্য সরকারের তরফ থেকে বিনামূল্যে চাল গমের মতো রেশন সামগ্রী প্রদান করা হয়। প্রতি মাসের শুরুতেই কোন কার্ডে কত কেজি সামগ্রী পাওয়া যাবে তার তালিকা প্রকাশ্যে আসে। আর এইবার মে মাসে কে কত কত চাল গম পাবেন তার তালিকা প্রকাশ্যে এসেছে। তাই আপনার প্রাপ্য জানতে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনি যদি অন্ত্যোদয় রেশন কার্ড হোল্ডার হন তাহলে মে মাস কার্ড পিছু ২১ কেজি চাল, ১৪ কেজি গম পাওয়া যাবে। অবশ্য চাইলে গমের পরিবর্তে সমপরিমাণ চালও নিতে পারবেন। আপনি যদি স্পেশাল প্রায়োরিটি হাউসহোল্ড বা এসপিএইচএইচ কার্ডের গ্রাহক বা প্রায়োরিটি হাউসহোল্ড বা পিএইচএইচ কার্ডের গ্রাহক হয়ে থাকেন তাহলে কার্ড পিছু ৩ কেজি চাল, ২ কেজি গম পেয়ে যাবেন। যে সমস্ত রাজ্যবাসীর কাছে আরকেএসওয়াই 1 বা আরকেএসওয়াই 2 কার্ড রয়েছে তারা তুলনামূলকভাবে অনেকটাই কম রেশন সামগ্রী দেওয়া হয়। যদি আপনি ক্যাটাগরি একে থাকেন তাহলে কার্ড পিছু 5 কেজি চাল, যদি ক্যাটাগরি 2-এ থাকেন তাহলে কার্ড পিছু 2 কেজি করে চাল পেয়ে যাবেন। তবে এক্ষেত্রে কোনো গম দেওয়া হয় না। এছাড়াও জঙ্গলমহল, পাহাড়ি এলাকা, চা বাগান এলাকার বাসিন্দাদের জন্য স্পেশাল প্যাকেজ ঘোষণা করা হয়ে থাকে। সেক্ষেত্রে জঙ্গলমহল, পাহাড়ি এলাকা এবং চা বাগানের AAY card হোল্ডারের 21 কেজি চাল এবং 14 কেজি করে চাল পেয়ে যাবেন। এমনকি চা বাগানের RKSY 1 কার্ডের গ্রাহকরাও পরিবার পিছু 35 কেজি চাল পেয়ে যাবেন একেবারে বিনামূল্যে। একই সাথে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, জমি রেজিস্ট্রির জন্য নতুন নিয়ম কার্যকর হয়ে গেল, বিশদে বুঝে নিন। তো জমি রেজিস্ট্রি প্রক্রিয়ায় সরকার কি একাধিক গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছে। এর ফলে নাগরিকদের জন্য এই প্রক্রিয়া আরও সহজ, স্বচ্ছ এবং ডিজিটাল হয়েছে। নিচে গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলি বিস্তারিতভাবে আলোচনা করা হচ্ছে। খালি জায়গা, দোকান, ফ্ল্যাট, বাড়ি, বাংলো যাই হোক না কেন, সেই জিনিসের আইনত মান্যতা পেতে হলে রেজিস্ট্রেশন করা আবশ্যক বলেই আমরা সকলে জানি। তবে জমির ক্রেতা এবং বিক্রেতাকে নিজেদের সকল তথ্য আধার কার্ডের তথ্যের সঙ্গে মিলছে সেই রকমভাবে দিতে হবে। অনলাইনের মাধ্যমে সকল কাজ করতে হবে। রেজিস্টার অফিসে গিয়ে বায়োমেট্রিক কাজ সারতে হবে। জমি রেজিস্ট্রি 10 দিনের মধ্যে করতে হবে। সকল রেজিস্টারকে আর কোনো রকমের গড়িমসি করলে হবে না বা সময় মতো কাজ না হলে জবাবদিহিও করা হতে পারে। এরই সঙ্গে আরও কিছু নিয়ম পশ্চিমবঙ্গ সরকারের তরফে পাল্টানো হয়েছে। যেমন কিছু রাজ্যে জমি কেনা বেচায় স্টাম্প ডিউটি কমানো হয়েছে, মহিলাদের ক্ষেত্রে অতিরিক্ত ছাড় দেওয়া হচ্ছে, রেজিস্ট্রেশন ফি নির্ধারণ করা হয়েছে বর্তমান মার্কেট ভ্যালুর উপর ভিত্তি করে। জমির রেজিস্ট্রেশন করার সময় আধার ভিত্তিক পরিচয় যাচাই বাধ্যতামূলক করা হয়েছে। প্রতারণা এবং জালিয়াতি রোধে এটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আধুনিক সফটওয়্যার এবং ডিজিটাল ইকুইপমেন্ট ব্যবহার করে জমি রেজিস্ট্রি অফিসগুলিকে উন্নত করা হয়েছে। দীর্ঘ লাইনের পরিবর্তে এখন অনলাইনে টোকেন বুকিং সুবিধা দেওয়া হয়েছে। জমির খতিয়ান এবং দাগ নম্বর, জমির মালিকানা ইতিহাস, মিউটেশন স্ট্যাটাস এইসব তথ্য বিনামূল্যে দেখা এবং ডাউনলোড করা যায় সংশ্লিষ্ট সরকারি পোর্টাল থেকে। এককালীন জমি রেজিস্ট্রি নম্বর প্রতিটি দলিলের জন্য এখন নির্দিষ্ট UDN দেওয়া হচ্ছে। এটি অনলাইনে যাচাই করা যায়, ফলে জাল দলিল চিহ্নিত করা সহজ হবে। তাছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, ব্র্যান্ড নয়, শুধুই জেনেরিক ওষুধ লিখতে হবে চিকিৎসকদের, বদলে যাবে গোটা দেশ, জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। তো সুপ্রিম কোর্ট বলেছে, চিকিৎসকদের কেবলমাত্র জেনেরিক ওষুধই প্রেসক্রাইব করতে হবে। রাজস্থানে যে নির্দেশ চালু হয়েছে তা গোটা দেশে কার্যকর হলে চিকিৎসা খরচ কমবে এবং ওষুধ কোম্পানির অনৈতিক প্রভাব বন্ধ হবে। দেশের চিকিৎসা খাতে ওষুধ কোম্পানিগুলোর বেআইনি ব্যবসা বন্ধে বড়সড় নির্দেশ দিল দেশের সর্বোচ্চ আদালত। কোনো ব্র্যান্ডেড ওষুধ নয়, চিকিৎসকদের শুধুই জেনেরিক ওষুধ লিখতে হবে প্রেসক্রিপশানে, এমনই মন্তব্য করলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। এই নিয়ম ইতিমধ্যেই চালু হয়েছে, সেই নির্দেশকে দেশব্যাপী কার্যকর করার আহ্বান জানালো আদালত। এই রায়ে নেতৃত্বে ছিলেন বিচারপতি সন্দীপ মেহতা, তার সঙ্গে ছিলেন বিচারপতি বিক্রম নাথ, বিচারপতি সঞ্জয় করল। বিচারপতি মেহতা বলেন, এই নির্দেশ যদি গোটা দেশে কার্যকর হয় তবে তা বিশাল পরিবর্তন এনে দেবে। আদালতে জমা পড়া একটি আবেদনে দাবি করা হয়েছিল, ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলি চিকিৎসকদের মোটা অঙ্কের ঘুষ দিচ্ছে যাতে তারা দামি এবং ব্র্যান্ডেড ওষুধ প্রেসক্রাইব করেন। এর ফলে সাধারণ মানুষের চিকিৎসা খরচ বেড়ে যাচ্ছে। শুধু তাই নয়, অনেক সময় অতিরিক্ত এবং অপ্রয়োজনীয় ওষুধ প্রেসক্রাইব করার প্রবণতাও বাড়ছে, যার ফলে রোগীদের মধ্যে ওষুধ নির্ভরতা তৈরি হচ্ছে এবং স্বাস্থ্য ঝুঁকি বাড়ছে। আবেদনকারীরা আরও বলেন, চিকিৎসকদের দেওয়া উপহার বা ফ্রি উপহার বন্ধ হওয়া উচিত।
এবং এইসব অনৈতিক কাজের জন্য ওষুধ কোম্পানিগুলিকেও জবাবদিহি করতে হবে। এদিকে আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, ভারতীয় রেলের এ এক অভিনব প্রতিযোগিতা, জিতলেই 5 লক্ষ টাকার পুরস্কার। তো সারা দেশব্যাপী রেলওয়ে স্টেশনগুলিতে স্থাপনযোগ্য নতুন ডিজিটাল ঘড়ির ডিজাইনের জন্য একটি জাতীয় প্রতিযোগিতার আয়োজন করেছে ভারতীয় রেলওয়ে। এই উদ্যোগের লক্ষ্য হল রেল স্টেশন এবং প্ল্যাটফর্মে ব্যবহৃত ডিজিটাল ঘড়িগুলোর মধ্যে ঐক্যতা এবং সঙ্গতি আনা, যেখানে এই প্রতিযোগিতায় ভারতের যে কোনো প্রান্ত থেকে অংশগ্রহণকারীরা অংশ নিতে পারবেন। এই তিনটি বিভাগে বিভক্ত পেশাদার, কলেজ এবং বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী এবং স্কুল শিক্ষার্থীরা থাকবেন। প্রতিযোগিতায় জমা পড়া সেরা ডিজাইনের জন্য 5 লাখ টাকার নগদ পুরস্কার দেওয়া হবে। প্রতিটি বিভাগ থেকে পাঁচজন প্রতিযোগীকে 50,000 টাকা করে সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে রেলের তরফ থেকে। এর মাধ্যমে আরও বেশি সৃজনশীল অংশগ্রহণকারীকে স্বীকৃতি দেওয়া যায়। এই প্রতিযোগিতার মূল উদ্দেশ্য শুধুমাত্র রেলওয়ের অবকাঠামোয় ডিজাইনের সামঞ্জস্য বৃদ্ধি নয়, বরং তরুণ মেধা এবং পেশাদারকে জনসেবামূলক উদ্যোগে সৃজনশীলভাবে যুক্ত করাও। আগ্রহী ব্যক্তি এবং শিক্ষার্থীরা 1 মে থেকে 31শে মের মধ্যে তাদের ডিজাইন জমা দিতে পারবেন ইমেলের ঠিকানায়। রেল বোর্ডের নির্বাহী পরিচালক এবং দিলীপ কুমার জানিয়েছেন, প্রতিযোগিতার সকল ডিজাইন হতে হবে সম্পূর্ণ মৌলিক এবং কোনো ধরনের কপিরাইট লঙ্ঘন যেন না হয়। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, আগামী বিধানসভা ভোটকে পাখির চোখ করে মোদি মমতা ঘোষণা করছে একের পর এক সুখবর, নিয়ম রাজ্যবাসীর জন্য। একদিকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতো জনপ্রিয়তা কুড়োতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজ্যবাসীর জন্য সেলাই মেশিন একদম বিনামূল্যে প্রদান করার সিদ্ধান্ত নিয়েছেন, যার ফলে 15,000 টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হবে মহিলাদের। অপরদিকে মুখ্যমন্ত্রীর তরফ থেকে এই মে মাসে কোন কার্ডে কত কেজি করে রেশন সামগ্রী পাবেন সাধারণ মানুষ, সেই ঘোষণা করে দিয়েছেন। অপরদিকে রেলের তরফ থেকে এক অভিনব প্রতিযোগিতার মাধ্যমে বিজেতাকে 5 লক্ষ টাকা পুরস্কার দেওয়ার ঘোষণা করা হয়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য হিসেবে সুপ্রিম কোর্ট স্পষ্ট সাধারণ মানুষের চিকিৎসার জন্য সমস্ত চিকিৎসকদের ভয়ঙ্কর নির্দেশ জারি করেছে, যাতে করে চিকিৎসকরা শুধুমাত্র জেনেরিক ওষুধ প্রেসক্রাইব করতে পারবেন, কোনো রকমের ব্র্যান্ডের নাম উল্লেখ করতে পারবেন না। আর এর ফলে সাধারণ মানুষের কষ্টার্জিত হাজার হাজার টাকা বাঁচবে বলে মনে করা হচ্ছে। একই সাথে এইদিকে জমি রেজিস্ট্রির নতুন নিয়ম থেকে শুরু করে এক ধাক্কায় প্রায় 7,000 টাকা সোনার দাম কমায় অত্যন্ত উপকৃত হবেন দেশের গরিব মধ্যবিত্ত পরিবার। সব মিলিয়ে আগামী বিধানসভা ভোটকে লক্ষ্য করে একটার পর একটা সুখবর, নিয়ম বদল আসছে রাজ্যবাসীর জন্য। সরকারের তরফ থেকে ভোট ব্যাংক ধরে রাখতে সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও চেষ্টা করছেন বাংলাবাসীর মন পেতে একের পর এক সুখবর ঘোষণার মাধ্যমে। তো ফ্রেন্ডস, মমতা এবং মোদী সরকারের তরফ থেকে দেশের আর কোন কোন ক্ষেত্রে এই মুহূর্তে সবচেয়ে বেশি নজর দেওয়া প্রয়োজন বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.